নিম্ন বা নিচের কোন যৌগটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দেয়? এই যে ফেলিং দ্রবণ নিয়ে আমরা কথাবার্তা বলতেছি, এই ফেলিং দ্রবণ নিয়ে কথাবার্তা বলার আগে আমাদের ফেলিং দ্রবণ জিনিসটা কি এটা সম্পর্কে জানতে হবে, যে ফেলিং দ্রবণ জিনিসটা ভাইয়া কি, কারণ এই ফেলিং দ্রবণ থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। তো ফেলিং দ্রবণ যেটা সেটা হচ্ছে কপার সালফেট, ফেলিং দ্রবণ সরি ফেলিং দ্রবণ এটা হচ্ছে তোমার copper sulphate plus sodium potassium tartrate, sodium potassium tartrate, যেটাকে আমরা বলি রোচিলি লবণ, রোচিলি লবণ প্লাস হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এর দ্রবণ। মানে ফেলিং দ্রবণ হচ্ছে কপার সালফেট এবং সোডিয়াম পটাশিয়াম টারটারেট এর ক্ষারীয় দ্রবণ। যে সোডিয়াম পটাশিয়াম টারটারেট বা রোচিলি লবণের সংকেত কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, এটা একটু ভালো মতো লিখে নাও। তোমরা সবাই টার্টারিক অ্যাসিডের সংকেত জানো। দেখো এইটা হচ্ছে টার্টারিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার tartaric acid. And tartaric acid থেকে আমি এখন কি লিখতে চাইতেছি, সোডিয়াম পটাশিয়াম টার্টারেট। তার মানে এইখান থেকে একটা হাইড্রোজেন চলে যাবে, এখানে ধরো সোডিয়াম যুক্ত হবে, আর এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাবে, এখানে পটাশিয়াম যুক্ত হবে, কারণ এখানে লবণ, এই সোডিয়াম পটাশিয়াম টার্টারেট হচ্ছে লবণ, আর লবণ তৈরি করার সময় এই অ্যাসিডের কার্বক্সিলিক অ্যাসিড মূলকের হাইড্রোজেনটা এইচ প্লাস আকারে প্রতিস্থাপিত হয়। এটা হচ্ছে তোমার, এই যৌগটার নাম কি, এটার নাম হলো টার্টারিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড। আর রোচিলি লবণ যেটা সেটা হলো সোডিয়াম পটাশিয়াম টার্টারেট। এটা সংকেত কেমন হবে, এইরকম হবে। এটা হলো সোডিয়াম পটাশিয়াম টার্টারেট বা রোচিলি লবণ। তো ফেলিং দ্রবণ কার সাথে বিক্রিয়া করে আর কার সাথে করে না, এইটা নিয়ে একটু কথাবার্তা বলি। ফেলিং দ্রবণ অ্যালিফেটিক অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে লাল বর্ণের অধক্ষেপ দেয় কিউপ্রাস অক্সাইডের। অ্যালিফেটিক অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে। দুই নম্বর লেখো, অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোনের সাথে বিক্রিয়া করে না। অ্যালিফেটিক অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে ফেলিং দ্রবণ, অ্যারোমেটিক অ্যালডিহাইড এবং কিটোনের সাথে বিক্রিয়া করে না। তার মানে ধরো যে C H three C H O দিছো আর এখানে তুমি দিছো ফেলিং দ্রবণ, ফেলিং দ্রবণ, তাহলে এখানে তুমি লাল অধক্ষেপ পাবা, লাল অধক্ষেপ পাবা। কিন্তু তুমি যদি একটা কিটোন দাও, যে কোনো ketone, aliphatic ketone, aromatic ketone, যে কোনো কিটোন তুমি যদি দাও, অথবা অ্যারোমেটিক যদি একটা অ্যালডিহাইড দাও, এই দুটার সাথেই তুমি যদি ফেলিং দ্রবণের বিক্রিয়া দাও তাহলে রিয়াকশানটা হবে না। এই জিনিসগুলো একটু ভালো মতো পড়বা, কারণ ফেলিং দ্রবণ, টলেন বিকারক এগুলা থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়, প্রচুর। তাহলে দেখো নিচের কোন যৌগটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দিবে? অবশ্যই এটা কি হইতে হবে, একটা অ্যালিফেটিক অ্যালডিহাইড হইতে হবে। এইটা তো ভাই অ্যালডিহাইড না, তাহলে এটা হবে না। এটা অ্যাসিড, এটা অ্যালডিহাইড না, হবে না। এটা দেখো এটা কি হবে, এটা এটা কিন্তু অ্যালকো, এটা কি তোমার এখানে মনে হয় ও এস ছিল নাকি, তো অ্যালকোহল হলে এটা অবশ্যই কি করবে না, তোমার বিক্রিয়া দিবে না। কিন্তু এটা দেখো অ্যালডিহাইড, এটা হলো অ্যালিফেটিক অ্যালডিহাইড, এটা কিন্তু তোমার বিক্রিয়া দিবে, এটা কিন্তু বিক্রিয়া করে লাল অধক্ষেপ দিবে। তো আমাদের যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক সলভ কোর্সটা আছে এটা নিয়ে একটু তোমাদের কথা বলি। আমাদের engineering concept book solve course রসায়ন আছে, এই কোর্সে আমরা এইচএসসি চব্বিশ ব্যাচকে যে কনসেপ্ট বুকটা উদ্ভাস দিছে সেই কনসেপ্ট বুকের এ টু জেড খুব সুন্দর মতো সলভ করাইছি। তোমাদের কারো যদি কনসেপ্ট বুক সলভিং কোর্সের প্রয়োজন হয় তোমরা এই কোর্সটা নিতে পারো। এই কোর্সে টোটাল সাতচল্লিশটা ক্লাস আছে, আর সবগুলা ক্লাস আমি নিছি। কোর্স ফি হচ্ছে পনেরোশো। ভর্তি হওয়ার জন্য তোমরা এই নাম্বারে রকেট অথবা বিকাশে সেন্ড মানি করবা, করে আমাকে জানাবা। আর এই কোর্সের ডেমো ক্লাসটা আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা ডেমো ক্লাসটা দেখবা, তারপরে হচ্ছে কোর্সে ভর্তি হবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।